জীবনে নিজেকে একা থাকতে হবে। আর এত বড় একটা সিদ্ধান্ত আমি কখনো নিব এটা স্বপ্নেও কখনো কল্পনা করিনি। আমি নিজেও আসলে অনেক বেশি কনফিউশনে আছি, আমি আসলে কি করব বা কি করা উচিত। তাই সবার কাছে আমি পরামর্শ চাচ্ছি, যারা আমাকে ভালোবাসেন বা অনেক দিন যাবত আমার ভিডিও দেখছেন। আমি জানি সবাই আমার ভালো চান এবং আমাকে ভালোবাসা থেকে সঠিক একটা পরামর্শ দিয়ে আপনারা হেল্প করবেন, বা আপনাদের বাস্তব জীবনে হয়তো আমার থেকে অভিজ্ঞতা অনেক বেশি থাকতে পারে। তাই সবাই প্লিজ আজকের ভিডিও দেখে তারপর আমাকে সবাই সবার মতামত কমেন্ট করে জানাবেন, এতে করে আমার ডিসিশন নেওয়াটা অনেকটাই সহজ হবে। তো আজকের ভিডিওটা একদম দুপুরবেলা থেকে শুরু করেছি। আমাদের আজকে প্ল্যান ছিল আমরা পুরান ঢাকায় যাব, আর বাচ্চাদের ইচ্ছে ছিল তারা হচ্ছে বাসে উঠবে, অনেকদিন তারা বাসে ওঠেনি। তো যেই কথা সেই কাজ, সেই জন্য আমরা আর বাইক নিয়ে বের হইনি। আর এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, আপনাদের সাথে শেয়ার করতে আমার একটু লেট হয়ে গেল। আর ভাবলাম যে আমার লাইফের এখন বর্তমানে যে গুরুত্বপূর্ণ একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি যাচ্ছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আপনারা কম বেশি আমার লাইফস্টাইল ভিডিও রেগুলার দেখেন বা দেখবেন, তখন অনেক রকম প্রশ্নই করবেন। তো সেই জন্য চিন্তা করেছি আপনাদের সাথে পরামর্শ নেই, যাতে করে কোনটা করলে আমার জন্য ভালো হবে। আর আমি নিজেও অনেক বেশি আসলে টেনশনের মধ্যে আছি সব কিছু মিলিয়ে। অনেকদিন যাবতে আপনাদেরকে বলছি যে আমি একটু প্রবলেমের মধ্যে আছি বা টেনশনের মধ্যে আছি। তো আজকের ভিডিওতে অনেকটাই সেটা ক্লিয়ার করব আপনাদের সাথে। বাচ্চাদের আবদার রাখতে আমরা হচ্ছে গিয়ে বাসে করে আসলাম পুরান ঢাকায়, দেন হচ্ছে রিক্সা নিয়ে নিয়েছি। এখন যাব আমরা নাজিরা বাজার। সেখানে গিয়ে আমাদের ইচ্ছা আছে হচ্ছে বিরিয়ানি খাবো, যেটা একদম জনপ্রিয় ঢাকা শহরে এবং নামকরা অনেক বছর আগের থেকে, আমাদের জন্মেরও আগে থেকে। তো যাই হোক, সেখানে এখন যাচ্ছি। আর বাচ্চাদেরও ফার্স্ট টাইম হচ্ছে সেখানে বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাচ্ছি। বিরিয়ানি আমাদের ফ্যামিলির কম বেশি সবারই পছন্দ, বাচ্চাদেরও অনেক পছন্দ। তো ভাবলাম যে ওদের ট্রাই করাই, দেখি ওদের কেমন লাগে। কিন্তু এই যে ঘোরাঘুরি, একসাথে সময় কাটানো, এই জিনিসগুলো আমি কিভাবে ভুলে একা থাকবো সেটাই আসলে আমি চিন্তা করতে পারছি না। তো এদিকে চলে এসেছি হচ্ছে আমরা বিউটি লাচ্ছির দোকানের সামনে, নাজিরা বাজার চলে এসেছি অলরেডি। তো আমাদের ইচ্ছে আছে আমরা হচ্ছে এখানে বিরিয়ানি খেয়ে তারপর হাজির যে বিরিয়ানি নাম করা, দেখেন কি পরিমাণ লাইন। তো এখানে বিরিয়ানি খেয়ে দেন হচ্ছে গিয়ে আমরা লাচ্ছি খাবো। আর যাওয়ার পরে দেখি একেবারে এলাহি অবস্থা, মানে এত এত মানুষের সিরিয়াল যা বলার বাইরে। আর একেবারে খাবারের টাইমেই আমরা গিয়েছিলাম। তো এর আগে অবশ্য আমরা একটু নিউ মার্কেট নেমেছিলাম, কিছু কেনাকাটার ছিল, সেগুলো আর ভিডিও করিনি। নিউ মার্কেট গেলেই আমার ফোন বের করে ভিডিও করতে অনেক বেশি ভয় লাগে ঢাকা শহরে। তো এখানে একটার পর একটা গরম গরম পাতিল আসতেছে, আর তারা হচ্ছে বাড়তেছে, মানে একদিক দিয়ে বাড়তেছে আরেক দিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে, এই হচ্ছে অবস্থা।
আর মানুষ প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থেকে হচ্ছে বিরিয়ানি খাচ্ছে। তো আজকে এত সিরিয়াল ছিল, আমরা ভেবেছিলাম চলেই যাব, কিন্তু মনে হলো বাচ্চাদের নিয়ে এত দূর আসলে সেরকম একটা আসা হয় না। তো যেহেতু এসেছি তো ওদেরকে নিয়ে বসি আর কি খেতে। আর এখানে তো বসার পরিবেশও একদম ছোট্ট একটু স্পেসের মধ্যে, আমার মনে হয় কম বেশি সবাই এখানে গিয়েছেন, জানেন। তবে তাদের বিরিয়ানিটা কিন্তু বেশ ভালোই, একদম অল্প মশলায় থাকে, যেই কারণে হচ্ছে গিয়ে খাওয়া যায় আর কি। অনেক সময় অনেক বেশি মশলার ঘ্রাণের কারণে কিন্তু বাইরের খাবার খাওয়া যায় না বা হজম হয় না। তো যাই হোক, এখানে অনেক কষ্টের পরে সিট ম্যানেজ করতে পেরেছি। প্রথমে আমি একটা পেয়েছি, তো সেটা নিয়ে আমি বসে তারপরে হচ্ছে আবরারকে খাইয়ে দিচ্ছিলাম। আর আফিফ আর আফিফের বাবা কতক্ষণ দাঁড়াইছিল। তারপর আমার খাওয়া যখন শেষের দিকে তখন হচ্ছে বাবা ছেলে সিট পাইছে, তারপরে তারা বসছে। এই হচ্ছে গিয়ে অবস্থা। তো এরপরে বের হয়ে হচ্ছে আর লাচ্ছি খাওয়া হয়নি, কারণ ওইদিকে প্রচুর জ্যাম ছিল, তাই উল্টা রাস্তায় আমরা আর যাইনি। তো সামনে আসার পর এক দোকানের চা দেখে বেশ ভাল লাগলো। এখানেও চায়ের দোকানে দেখলাম বিশাল সিরিয়াল, তাই এখান থেকে আমরা একটু চা খেয়ে নিলাম। যদিও প্রচন্ড গরম, তারপরে হচ্ছে দুপুরবেলা, মানে তারপরে চা দেখে, যেহেতু চা ও পছন্দ করে আমিও করি, তাই সেই লোভ সামলাতে পারিনি। তো আমরা রিক্সা নিয়ে চলে আসলাম হচ্ছে লালবাগ কেল্লায়। আমাদের ইচ্ছা ছিল আহসান মঞ্জিলও ঘুরবো, কিন্তু আমরা যেই দিন গিয়েছিলাম শুক্রবারে, ওই দিন আবার আহসান মঞ্জিল হচ্ছে গিয়ে যেই টাইমে খোলে আমাদের টাইমিং মিলতেছিল না, সেই জন্য আমরা একসাথে দুইটা ঘুরতে পারিনি। কারণ লালবাগের কেল্লা দেখতে গেলে আহসান মঞ্জিল দেখতে পারবো না, আবার আহসান মঞ্জিলের ওদিকে গেলে লালবাগ কেল্লা দেখতে পারবো না। তাই ভাবলাম আগে যেটা কাছে আছে সেটাই দেখে যাই। আর এখানে ঢোকার পরে মনে হলো যে মানুষের মেলা লেগে গেছে, মানে হাজার হাজার মানুষ, মানে এমন একটা অবস্থা। তবে ভিতরে লালবাগ কেল্লার পরিবেশ কিন্তু খুবই সুন্দর, কিন্তু মানুষের জন্য ঘুরে আর কি শান্তি পাইনি। তো এখানে ডিটেলস লেখা আছে যে লালবাগ কেল্লার যে ইতিহাস। এরিয়াটা মোটামুটি বড় সড়ো আর খুব সাজানো গুছানো, বেশ ভাল লাগে ঢাকা শহরের মধ্যে, মানে অনেকটা প্রাকৃতিক বা ন্যাচারাল যে একটা ভাইব সেটা এখানে আসলে পাওয়া যায়। আর অনেক অনেক দিন পরে এখানে আসা হতো। আগে এই জায়গায় আমার অনেক আসা হয়েছে, কারণ এর পাশেই হচ্ছে আমার বড় মামির বাসা। তো মামিদের বাসায় যখন বেড়াতে আসলাম তখন হচ্ছে গিয়ে এখানে আসা হতো আর কি। তো বাচ্চারা এসে মোটামুটি আনন্দ পাচ্ছিল, বাট গরমের জন্য কোনো জায়গায় আমরা যেতে পারছিলাম না। তাই কেল্লার একটা সাইডে, মানে হচ্ছে কেল্লার জন্য যে ছায়া পড়েছে সেই জায়গায় আমরা হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে বসা, এবং এখানেও অনেক অনেক মানুষ, আপনারা ভিডিওতেই হয়তো দেখতে পাবেন। আর এখানে ভিডিও শুরুতে আমার মুখটা একটু গোমরা ছিল, পরে দেখলাম যে আমি হাসতেছি, আসলে গরমে অতিষ্ঠ লাগতেছিল। পরে যখন দেখলাম যে ভিডিও করতেছে তখন আবার একটু পোজ দিলাম আর কি। ও বলতেছিল যে দেখেন আমার বউয়ের কি অবস্থা, তো সেই কথা শুনে হাসতেছিলাম। আর দেখেন এই জায়গাটাও অনেক মানুষ দাঁড়িয়ে আছে। তো রোদটা একটু কমলে তারপরে ভেবেছি আমরা ভিতরের ওই জায়গাগুলো ঘুরে দেখব। আর ইদানিং যারা আমার ভিডিও দেখছেন তারা হয়তো জানেন যে আমার কম বেশি কাজের জন্য রেগুলারই সিলেটে যাওয়া হচ্ছে এবং আমার কাজ যদি কন্টিনিউ করতে হয় বা আমি যদি আমার আসলে ক্যারিয়ার নিয়ে চিন্তা করি, তাহলে আলটিমেটলি আমার জন্য সবচেয়ে ভালো হচ্ছে সিলেটে থাকা বা কাজ করা।
যেটা আসলে আমি 2 বছর আগে ঢাকা চলে এসেছি, যেটা মানে বলা যায় যে ওই টাইমে আমার সিলেটে থেকে যাওয়া উচিত ছিল, বাট আমি ফ্যামিলিটাকে বেশি গুরুত্ব দিয়েছি। চিন্তা করেছি আমার লাইফের সবকিছু বিসর্জন দিয়ে হলেও বাচ্চাদের জন্য, বাচ্চার বাবার জন্য একসাথে থাকবো। বাচ্চারা যাতে তার বাবাকে দেখে, আমি যাতে দিন শেষে আমার হাজব্যান্ডকে দেখি বা তাকে সারাদিন সে কাজে ব্যস্ত থাকলেও রাতে অ্যাটলিস্ট এসে যাতে সে ঘরে আমাদের সবাইকে পায়। তো সেই চিন্তা করেই আসলে সিলেট থেকে চলে যাওয়া। না হলে আসলে সিলেট থেকে যাওয়াটা মনে হয় মানে 100 জন বা 1000 জন মেয়ে মানুষ খুঁজে পেলে তার মধ্যে একজন পাবেন যে এরকম একটা ডিসিশন নেয়, এরকম একটা অবস্থানে থাকার পরেও সবকিছু ছেড়ে শুধুমাত্র মানে বাচ্চা কাচ্চা আর স্বামীর কথা, বিশেষ করে হাজব্যান্ডের কথা চিন্তা করে সবকিছু ছেড়ে একদম গুটিয়ে সেখানে চলে যায়। তো যাই হোক, সেই ডিসিশনটা আমার ভুল ছিল এটা আমি কখনো বলবো না, কারণ আমি মন থেকেই চেয়েছিলাম, সেই জন্যই গিয়েছি, বা আমাকে অনেক বেশি জোর করা হয়েছে ব্যাপারটাও এরকম না। তবে আমি আমার ক্যারিয়ারের বিসর্জন দিয়েই সেখানে গিয়েছি। না হলে আমি যে অবস্থানে সিলেটে ছিলাম বা যেরকম ফিনান্সিয়াল বলেন বা সব দিক থেকে যতটা এগিয়েছিলাম, সেই অবস্থায় থেকে খুব কম মেয়েই আছে এরকম ডিসিশন হয়তো নিত। তবে আমার সিলেটে সবকিছু ছেড়ে ঢাকা চলে যাওয়ার পরে আমি ভেবেছিলাম হয়তো এই ডিসিশনটার জন্য আমি অনেক বেশি অ্যাপ্রিসিয়েশন পাবো বা অনেক বেশি মূল্যায়ন পাবো আমার কাছের মানুষগুলোর কাছ থেকে, কিন্তু আসলে দিন শেষে আমি সেটা পাইনি। তো আমার কাছে মনে হয়েছে যে আমি আমার সবকিছু যেই জন্য হারালাম, দিন শেষে তাদের কাছেও হয়তো আমি ভালো হতে পারলাম না, বা টাকা পয়সার যে ব্যাপার স্যাপার এটা আসলে মানে জটিল একটা হিসাব নিকেশ। তো যাই হোক, আমি অনেক বেশি আবেগপ্রবণ এবং ভালোবাসা কি বলে কাতর একজন মানুষ, তো তাই আমার চিন্তাগুলো একটু অন্যরকম হয়। বাট দিন শেষে আপনার অবস্থান, আপনার মূল্যায়ন সবকিছু না টাকা দিয়েই কেন যেন মানুষ করে। তবে সেটা যদি কাছের মানুষ করে তখন সেই কষ্টটা আরো বেশি মনে হয়। আর সমাজ বলবো কেন, সমাজ বা নিজের মানুষজন সবই না একই রকম। আসলে আপনার উপস্থিতির থেকে আপনার টাকার উপস্থিতি, আপনার আর্থিক উপস্থিতিটা সবাই বেশি পছন্দ করে। দিন শেষে যতই বলুক আপনাকে সে অনেক ভালোবাসে বা আপনাকে অনেক মূল্যায়ন করে, বাট দিন শেষে আপনার আর্থিক অবস্থানটাকেই মানুষ মূল্যায়ন করে। আজকের ভিডিওতে আমি অনেক বিষয়ে অনেক কিছু বলছি। আমি জানি আমার কাছের মানুষজন ওই ভিডিওটা দেখবে, হয়তো তারপরও আমার উপরে অনেক ধরনের কথা আসবে বা শুনতে হবে, কিন্তু তারপরও মানে আপনাদের সাথে কেন যেন যেহেতু একটা পরিবারের মতো হয়ে গেছি, আমি প্রায় 7-8 বছর ধরে ব্লগ শেয়ার করি, তাই পরিবারের মতো আপন ভেবেই অনেকগুলো কথা বললাম। এটা ভেবে নিতে পারেন, আমার মনে হচ্ছে আপনারা আমার সামনে আছেন, আমি আমার ভেতরের যেই কষ্টগুলো বা ভেতরের যেই ইচ্ছাগুলো বা ভালো লাগা মন্দ লাগাগুলো সেগুলোই ওপেনলি আপনাদের সাথে শেয়ার করছি। এটা অনেকের কাছে নাটক হতে পারে, অনেকের কাছে ঢং মনে হতে পারে, অনেকের কাছে আমার ভিডিওগুলো এলোমেলো মনে হয়, আগে পিছে মনে হয়। এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ আমার লাইফটাই আমি এলোমেলো করে ফেলেছি নিজের হাতে এবং যাদের জন্য করেছি তাদের কাছেও আমি এখন একজন এলোমেলো মানুষ হিসেবেই পরিচিত। তো যাই হোক, এখন আবার নতুন করে নিজেকে গুছিয়ে নিতে হবে, গুছিয়ে নেয়ার পালা। কারণ যারা যেটা চায় এখন থেকে তাদেরকে সেটাই দিতে হবে। কেউ যদি মানে আর্থিক অবস্থা চায়, তাকে আর্থিক অবস্থা দিয়ে সহযোগিতা করব। নিজের উপস্থিতি দিয়ে আর কাউকে সহযোগিতা করতে যাব না। আর সবার পিছনে ছুটতে ছুটতে নিজে যে আমি, আমার সেই নিজস্ব সত্তাটাকেই মনে হয় আমি হারিয়ে ফেলেছি। আমার সেই নিজস্ব সত্তাটাকে ফিরে পাওয়ার জন্য আমার এখান থেকে আসলে কামব্যাক করা উচিত। আমি অনেক চেষ্টা করেছিলাম ঢাকার সাথে অ্যাডজাস্ট করে এবং সব পারিপার্শ্বিক পরিস্থিতির সাথে অ্যাডজাস্ট করে টিকে থাকার, বাট আমার কাছে মনে হলো যে এখানে টিকে থাকাটা আমার অস্তিত্বের লড়াইয়ের মতো, যে আমার অস্তিত্বই হয়তো বিলীন হয়ে যাবে। তো সেটা না করে আমি আমার মতো আমার জায়গাটা, যেখানে মূল্যায়ন আছে এবং যেখানে আমি স্বাচ্ছন্দ্য ফিল করি এবং নিজের মতো করে কোনো কাজ করতে পারবো এবং সেই জায়গায় আমার অবস্থানটা অলরেডি ভালো আছে এবং আমি কাজ করলে আরও ভালো হবে, সেখানে ফিরে আসাটাই অনেক গুরুত্বপূর্ণ। আর এতদিনে আমি আসলে এই জিনিসটা হাড়ে হাড়ে বুঝতে পেরেছি, এই পৃথিবীতে আসলে কেউ কারো না, কেউ না। আপনার একেবারে রক্তের হোক বা দূরের হোক, কেউ আসলে আপনার আপন না, কেউ না। আপনি নিজেই শুধুমাত্র আপনার নিজের আপন। আর আপনি যত কিছু দিয়ে অন্যকে ভালো রাখার চেষ্টা করেন না কেন, সম্পূর্ণ সন্তুষ্ট আপনি কখনোই অন্য মানুষকে করতে পারবেন না। তাই অন্য মানুষকে সন্তুষ্ট করার পিছনে না ছুটে নিজেকে কিভাবে ভালো রাখা যায়, নিজেকে কিভাবে হ্যাপি রাখা যায়, নিজেকে কিভাবে উন্নত করা যায়, সেই চিন্তাটা করাটা সবার অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ আপনার অবস্থানটাকেই দিন শেষে আপনার কাছের মানুষ হোক, দূরের মানুষ হোক, তারা ভালোবাসে। তাই নিজের অবস্থানটাকে শক্ত করা উচিত, এতে আপনার যতই কষ্ট হোক না কেন। দিন শেষে আপনি যখন ভালো থাকবেন, তখন হচ্ছে গিয়ে আপনি অন্য কাউকে ভালো রাখতে পারবেন। আপনি নিজে ভালো না থাকলে কখনোই অন্য মানুষকে ভালো রাখতে পারবেন না। তাই আলটিমেটলি যত কিছুই হোক না কেন, দিন শেষে আপনার নিজেকে আগে ভালো থাকতে হবে। কারণ যখন আপনি ভালো থাকবেন না, তখন আপনার আশেপাশের মানুষগুলোর কাছ থেকে সহযোগিতা পাওয়া তো দূরের কথা, তারাই উল্টা আপনাকে শোনাবে যে আপনার অবস্থানের জন্য আপনিই দায়ী। এছাড়াও আসলে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করা বাকি রইলো। আসলে ঘরের কিছু বিষয় থাকে যেটা চাইলেও একেবারে উন্মুক্ত করে শেয়ার করা যায় না। তো জানি না, আমার কথায় যারা বোঝার তারা অনেকটাই বুঝে নেবেন। আমি সবকিছু ভিডিওতে ওইভাবে বলতে পারছি না, একটু বাঁধা ধরা কিছু গণ্ডি তো আছে তার জন্য। তো আপনারা যারা বোঝার তারা অবশ্যই বুঝে নেবেন। আর আমি মনে করি যারা আমাকে সত্যি পছন্দ করেন, ভালোবাসেন, তারা আমাকে ভুল বুঝবেন না অ্যাটলিস্ট। আর ঢাকা থাকাকালীন আমার ভিডিওগুলো যেমন এলোমেলো আপনারা দেখছেন, সেটারও আসলে কারণ আছে। সবকিছুর পিছনে কোনো না কোনো রিজন তো আসলে থাকে। তো যাই হোক, এখন সেই রিজনের বাইরে আসলে আসতে হবে, নিজের মতো করে বাঁচতে হবে। তাই আসলে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে আমি একাই থাকবো। আমার সবচেয়ে বেশি কষ্ট হবে আমার বাচ্চাগুলোর জন্য। এই কষ্ট আসলে অবর্ণনীয়, মানে আমি চিন্তা করতে পারছি না, বাট আমাকে করতে হবে। কারণ একটা সময় হয়তো এই বাচ্চাগুলোই আমাকে বলবে যে তাদের জন্য আমি কি করেছি? তো যাই হোক, এই কান্নার ভিডিওটা হয়তো অনেক আগে আপনারা দেখেছেন, অনেকে বলেছেন এই কান্নাটা কি রিয়েল ছিল না ফেক ছিল। কান্নাটা আসলে রিয়েলই ছিল। সিচুয়েশনটা আসলে এরকমই যে হয়তো এই আপনি আমাকে হাসি মুখে দেখছেন, কারণ সোশ্যাল মিডিয়ায় সেই হাসি মুখটাই আপনাদেরকে দেখাই, বাট রিয়েলিটি যে মানুষের কত ভয়ানক হতে পারে সেটা হয়তো আপনারা ক্যামেরায় দেখেন না, সেই জন্য বুঝতে পারেন না। তো যাই হোক, আপনারা যতটুকু দেখেন সেটা থেকেই জাজ করেন, আপনাদের আসলে দোষ দিয়েও লাভ নেই, আর সবটা আসলে বলাও যায় না। তবে চেষ্টা করি যেহেতু ডেইলি লাইফের ব্লগ শেয়ার করি আপনাদের সাথে, যতটুকু সম্ভব লাইফের আপডেট দিয়ে আপনাদের সাথে শেয়ার করার হয়। কারণ শেয়ার না করে হুট করে যদি আপনারা দেখেন আমি একা থাকছি, তখন এই বিষয়টা হয়তো আপনারা অনেক প্রশ্ন করবেন, অনেক কিছু জানতে চাইবেন, অনেকের কাছে বিষয়টা নাটকও মনে হতে পারে। সেই জন্য আগে ভাগেই আজকের ভিডিওতে আপনাদের সাথে পরিষ্কার করলাম। আর আপনারা যারা ওই যে আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, অনেক দিন ধরে দেখছেন, তারা কাইন্ডলি আমাকে বলবেন যে আমি যেই ডিসিশনটা নিয়েছি এটা ঠিক নিয়েছি কিনা। হয়তো সাময়িক সময়ের জন্য হলেও বা নিজের ক্যারিয়ারের জন্য বা আমার ফ্যামিলি বা সবার জন্য, আসলে সবার জন্য মিলিতভাবে হলেও আমার এই ডিসিশনটা দীর্ঘমেয়াদীভাবে চিন্তা করে আসলে নেওয়া উচিত। এবং আমার মনে হয় এটা করলেই আমি অ্যাটলিস্ট ভালো থাকবো, কারণ নিজের ভালো থাকাটা এখন আসলে খুব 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 গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। কারণ আল্লাহ যেহেতু জীবন দিয়েছে, সো ভালোভাবে বাঁচার অধিকার যেমন সবার আছে, এবং নিজের রুহুকে কষ্ট দিলে নাকি আল্লাহর কাছেও সেটার হিসাব দিতে হয়। তো আল্লাহ এত সুন্দর জীবন দিয়েছে, তো সেই জীবনটা যাতে সুন্দরভাবে অতিবাহিত করতে পারি সেইটুকুই আসলে আশা। আপনারা দোয়া করবেন আর আপনারা সাপোর্ট করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই কমেন্টে সবার মতামত জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।